নামটা কি?
দীঘা নাগরা পঞ্চগ্রাম মহাশ্মশান।
আচ্ছা, আপনি এখানের কি?
আমি এটা সভাপতি।
আপনার নাম কি?
আমার নাম পরিমল কুমার সাহা, আমি রিটায়ার্ড শিক্ষক, হাই স্কুল, বোয়ালমারি ময়না।
কোন স্কুলে শিক্ষকতা করতেন? আপনার বয়স কত?
এই 60-এর উপরে আর কি, 62 বছর, 2 বছর হয়ে গেল।
এটা কোন ইউনিয়ন,
এটা দীঘা ইউনিয়ন, মোহাম্মদপুর উপজেলা, মাগুরা জেলা।
কোন থানা? আচ্ছা, এটা আপনার আনুমানিক রাত কয়টার সময় ঘটনা ঘটতে পারে আপনার মনে হয়?
রাত্রে ঘটনা ঘটছে, এটা তো আমরা জানি না। সকালবেলা আমি ওই আমার সেক্রেটারি ফোন দিচ্ছিল যে এই জায়গায় এই হয়েছে। রাত্রে কখন ঘটছে এটা
পিছুই
কয়টার থেকে কয়টার ভিতর ঘুরতে পারে?
আচ্ছা, তাতে আপনার এই আনুমানিক আপনার এই মন্দিরের,
কয়টার থেকে কয়টার ভিতর ঘুরতে পারে?
মোটামুটি এ বলা যাবে না, 8টা 9টা পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা ছিল।
তখন তারপরে তো আর এখানে কেউ নাই,
10টা পর্যন্ত লোক থাকে এখানে।
কেউ কোনো ইয়েও দেয় নেই।
মানে বলা যায় শেষ রাত্রির দিকে হয়তো।
ওই 10টার পরে যায় যে কোনো টাইমে হতে পারে।
ধারণা এতটার থেকে এত ঘটিকার ভিতর ঘটতে পারে, সে আনুমানিক।
ওই 10টার পরে যায় করতে পারে।
আচ্ছা, আপনার এখান থেকে কি কি নিচে আপনার জানা মতে?
10টার পরে আমার জানা মতো মানে এখানে আমাদের একটা ইয়ে আছে, আমারই কেনা আর কি, বাক্স আছে, বাক্সের ভিতরে ওই পূজার যে সরঞ্জাম থাকে, ওই প্রদীপ, ঝাঁঝ, ঘন্টা, তারপরে এই যে পূজার যে সরঞ্জাম সেইগুলো, হ্যাঁ, থালা গ্লাস এইগুলো ছিল,
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনার এই এই ক্ষতি আপনার ভিতরে এই বাক্সটা ধরেই কি নিয়ে গেছে না আছে?
এইগুলা নিয়েছে। না, বাক্স আছে, বাক্সেরই তালা দেওয়া ছিল, তালাটা ভাঙে, হ্যাঁ তালাটা ভাঙে তারপর ওখান থেকে ই করে।
হ্যাঁ, তালা কি ভেঙে ফেলছে? আচ্ছা, আপনার কি তাহলে এই নেওয়ার ভিতরে কি এই নিয়েছেন সরে?
আর এই যে সাইডে একটা ইয়ে ছিল, বাইরে একটা মোটর ছিল, মোটর সেট করা ছিল, সেই
মোটরটা কত হর?
মোটরটা
মোটরটা হলো ওই যে ইসের
দেড়ই হবে না দুই হবে মোটরটা,
এক মনে হয় এটা
ওই এক এক এক
এক ঘোড়া এটা।
এগুলো দিছিল আর কি বাইরের থেকে অনুদান আর কি।
একজন ভক্ত দিচ্ছে।
আচ্ছা, আপনাদের এই যে খড়ির ঘরটা ভাঙছে কেন এটা?
খড়ির ঘরটা তো মূলত হলো এই এই রুমগুলাতে এই অনুষ্ঠানের সময় দল টল থাকে, বা ওই যে মালামাল টালা এসে থাকে, লোকজন দু একজন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আর ওই খড়ি ওখানে রাখি, খড়ি রাখে আমাদের ওখানে যে সময় কাজটা হয় সে সময় খড়ি দেয়।
তারপর ওইখানে কয়টা রুমের তালা ভাঙা?
তাহলে একটা, দুইটা, তিনটা রুমে তালা।
তিনটা। তাই দুটো পরিত্যক্ত অবস্থা পড়ে আছে, আর এটার ভিতর খড়ি ছিল, কিন্তু আসলে হ্যাঁ।
হ্যাঁ, মালামাল ছিল, এই কালকে আমরা নিয়ে গেছি, কিছু চাল ছিল, ডাল ছিল, তেল ছিল, সেগুলো কালকে।
আচ্ছা, মন্দিরে কোনো ক্ষতি হয়নি?
না,
না, মন্দিরে কোনো ক্ষতি করে নাই, বা আমাদের এই যে আমাদের দেবদেবী যা
মূর্তিরও কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ছিল তাতে একটা স্পর্শ করে নাই।
আচ্ছা, এটা কি আপনার কাছে মনে হয় কি কোনো সন্দেহ আছে কিনা?
এটা না, এটা আমাদের এই এলাকা, বিশেষ করে আমরা এই পঞ্চগ্রাম হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা যারা ওই ইয়ে করি, এখানে এই যে গত অনুষ্ঠান হয়ে গেল কয় তারিখে তো
এই তো এই যে
11, 12, 13, 14, 4 দিন, 4 দিন ব্যাপী, হ্যাঁ 5 দিন ব্যাপী যে নামযজ্ঞ অনুষ্ঠান, এই নামযজ্ঞ অনুষ্ঠানে এই এলাকার সমস্ত ধর্মের মানুষ
সোমবারে শেষ হয়েছে।
কত প্রহরী আপনার রামযজ্ঞ অনুষ্ঠানে আপনি?
হ্যালো আপনার এটা 32 প্রহর, 32 প্রহর।